আরে ভাই, মেসেঞ্জারে এমন কিছু ইন্টারেস্টিং ট্রিক্স আছে যেগুলো জানলে আপনি রীতিমতো অবাক হবেন। চলুন তাহলে শুরু করি একটা করে। আপনি যখন মেসেঞ্জারে কারোর সাথে চ্যাট করছেন তখন আপনি কোনো কিছু টাইপ করলে দেখবেন নিচের দিকে এরকম এরকম করে আসলে বোঝাচ্ছে যে সে কোনো কিছু টাইপ করছে। সো আপনি যদি মনে করেন যে এই অপশনটা আপনি বন্ধ করে রাখবেন, ওকে, তাহলে এটা বন্ধ করে রাখতে পারেন। এই জন্যে আপনি যার সাথে চ্যাট করছেন তার হচ্ছে আপনি প্রোফাইলটাতে যাবেন, তারপরে হচ্ছে উপরের দিকে দেখবেন একটা আয়ের মতো একটা বাটন আছে, এখানে ক্লিক করবেন। তারপরে একটু স্ক্রল করে নিচের দিকে আসবেন, নিচের দিকে আসার পর একটা অপশন দেখতে পারবেন টাইপ ইন্ডিকেটর, ঠিক আছে? এই টাইপ ইন্ডিকেটরে ক্লিক দেওয়ার পর এটা দেখবেন আপনার অন করা আছে, জাস্ট এটাকে আপনি অফ করে দেন। এখন আপনি তার সাথে চ্যাট করার সময় যখন আপনি কোনো কিছু লিখতে থাকবেন তখন তার এখানে এরকম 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 দেখাবে না যে সে কোনো কিছু লিখতেছে। সো এইটা অনেকের জন্য উপকারী, আবার অনেকের জন্য এটা কিছুই না, বাট আশা করি এটা আপনার কাজে লাগবে। আমরা অনেক সময় কাউকে মেসেঞ্জারে কোনো ছবি পাঠানোর পর চিন্তা করি যে এই যে ছবিটা পাঠালাম মেসেঞ্জারে, সে যদি একটা স্ক্রিনশট নিয়ে যদি কোথাও শেয়ার করে দেয় বা সে যদি এইটাকে যদি সেভ করে রাখতে চায় তাহলে এটা আমার জন্য আসলে ভালো কিছু না। সো এই প্রাইভেসির কথা যদি আপনি চিন্তা করেন তাহলে আপনি একটা প্রসেসে ছবি পাঠালে সে স্ক্রিনশটও নিতে পারবে না, স্ক্রিন রেকর্ডও করতে পারবে না, ইভেন ছবিটা তার গ্যালারিতে সেভও করতে পারবে না। দেখেন আমি একজনের সাথে ধরুন এই যে এটিএম মহিউদ্দিনের সাথে আমি চ্যাট করছিলাম, সো আমি তাকে একটা ছবি পাঠাবো, গ্যালারি এখানে ক্লিক দিলাম। এখন ধরুন এখান থেকে একটা ছবি পাঠাবো, সেটা সিলেক্ট করলাম, সেন্ডে দিলে চলে যাবে, বাট আমি পাশে এডিট অপশনে ক্লিক করব। তারপরে এই যে দেখেন নিচে একটা অফ নামে একটা অপশন রয়েছে, উপরের দিকে দেখেন একটা ওয়ান রয়েছে, জাস্ট এইখানে ক্লিক করব। তারপরে হচ্ছে এই যে বি ওয়ান শব্দটা আসছে। এখন যদি আমি সেন্ড করে দিই তাহলে দেখেন ছবিটা নর্মালি কিন্তু যায়নি, তার এখানে ঠিক এইভাবেই যাবে। সে জাস্ট এইটার উপরে ক্লিক দেওয়ার পর ছবিটা একবারেই দেখতে পারবে, স্ক্রিনশট স্ক্রিন রেকর্ড কিছুই করতে পারবে না। অর্থাৎ আপনি তার সাথে মেসেজ করবেন, বাট আপনার প্রাইভেসি বজায় থাকবে। আচ্ছা, এই ভদ্রলোকের সাথে আমার রেগুলার চ্যাট হয়, এখন সে কোনো কিছু আমাকে একটা পাঠালো, বাট আমি ইনস্ট্যান্ট সেটার রিপ্লাই করতে পারলাম না, বাট আমি যে রিড করেছি এটা সে কিন্তু বুঝতে পারবে। সো যখন আজ সে দেখবে যে না ইনস্ট্যান্ট সে রিপ্লাই করে নাই, তখন তার সাথে আমার একটা মন মালিন্য হতে পারে। এই অবস্থায় আপনি কি এটা রিড করেছেন কি না সেটা আপনি চাইলে বন্ধ রাখতে পারেন, সে বুঝতে পারবে না যে রিড করেছেন কিংবা করেন নাই। এটা যদি ইন্ডিভিজুয়াল করতে চান তাহলে এই একই অবস্থা, উপরের দিকে আই বাটনে ক্লিক করবেন, তারপর স্ক্রল করে নিচের দিকে আসবেন, আসার পর এখানে একটা অপশন দেখতে পারবেন রিড রিসিভ। সে এই অপশনটা সাধারণত এরকম অন থাকবে, জাস্ট আপনারা এটাকে অফ করে দেবেন তাহলেই হবে। আর যদি সবার ক্ষেত্রে এটা প্রযোজ্য হয় তাহলে আপনার একটু অন্যভাবে যেতে হবে। সো আপনাকে ব্যাক করে চলে আসতে হবে, মেনু অপশনে যেতে হবে, তারপর সেটিংস অপশনে ক্লিক করতে হবে, তারপর একটু স্ক্রল করে নিচের দিকে আসার পর প্রাইভেসি অ্যান্ড সেফটিতে যেতে হবে, তারপর একটু স্ক্রল করে নিচের দিকে আসার পর এই যে রিড রিসিপ্ট অপশনটা আছে, এইটা জাস্ট আপনি এরকম অন করা থাকলে অফ করে দেবেন। তাহলে আপনি যাদের সাথে চ্যাট করবেন কেউই দেখতে পারবে না যে আপনি তার মেসেজটা পড়েছেন কিংবা পড়েন নাই, আপনি কিন্তু সেফ। আপনি এতক্ষণ যে অপশনটার ভিতরে ছিলেন ঠিক সেইখানেই থাকবেন। এখানে আরেকটা ইম্পর্টেন্ট সেটিংস আছে, দেখেন অ্যাপ লক নামে একটা সেটিংস আছে। সো এইখানে যদি আপনি ক্লিক করেন তাহলে এখান থেকে আপনি লক উইথ বায়োমেট্রিক্স, তো এখানে ক্লিক দিবেন, দেওয়ার পর হচ্ছে আপনার ফিঙ্গারপ্রিন্টটা দিয়ে দিবেন, অথবা যদি আপনি ফিঙ্গারপ্রিন্ট ছাড়াও যদি অন্য কোনোভাবে যদি পাসওয়ার্ড দিয়ে কিংবা পিনকোড দিয়ে আপনি লক করেন তাহলে সেটা আপনি চালু করে দিবেন। সো চালু করে দেওয়ার পর এটা হবে কি, ধরেন আপনার মেসেঞ্জারে আপনি ছাড়া কেউ ঢুকতে পারবে না। যখন মেসেঞ্জারে ঢুকতে যাবে তখন আপনার এই ফিঙ্গারপ্রিন্ট দিতে হবে অথবা আপনার পাসওয়ার্ড বা হচ্ছে পিন যেটা দিয়ে আপনি সেট করেন সেটা দিয়ে ঢুকতে হবে। সো যে কেউ চাইলেই কিন্তু আপনার মেসেঞ্জারে প্রবেশ করতে পারবে না। সো আপনার মেসেঞ্জার কিন্তু নিরাপদ। থার্ড পার্টি অ্যাপস ইউজ করার চেয়ে এইটা ইউজ করেন, এইটা অনেক ভালো রেজাল্ট দেবে। আপনার ফোনে যখন নেট কানেকশন চালু থাকে, অর্থাৎ আপনার ডাটা অথবা ওয়াইফাই চালু থাকে, তখন আপনার মেসেঞ্জারে থাকা আপনার ফ্রেন্ড লিস্টের অন্যরা দেখতে পারে যে আপনি এই মুহূর্তে মেসেঞ্জারে অ্যাক্টিভ আছেন কিনা। এটা দেখে অনেকেই নেগেটিভ কনসেপ্ট হতে পারে যে রাতে দুইটার সময় সে আসলে মেসেঞ্জারে কি করে। সো আপনি চাইলে এই অপশনটুকু বন্ধ রাখতে পারেন, অর্থাৎ আপনি অ্যাক্টিভ আছেন কি নাই সেটা কিন্তু কেউ বুঝতে পারবে না। কিভাবে দেখাচ্ছি। প্রথমে আপনারা যে কাজটা করবেন, নিচের দিকে থাকা মেসেঞ্জারের মেনু অপশনে ক্লিক করবেন, তারপর উপরের দিকে থাকা সেটিংস অপশনে ক্লিক করবেন, তারপরে একটু স্ক্রল করে নিচের দিকে আসবেন, তারপর এখান থেকে অ্যাক্টিভ স্ট্যাটাস অপশনটুকু দেখতে পারবেন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর সাধারণত এটা আপনাদের এরকম অন করা থাকবে, জাস্ট এইটাকে আপনারা অফ করে দিতে হবে, ঠিক আছে? এরকম করে অফ করে দিবেন, আনটিল I change it, এইটা রেখে আপনারা হচ্ছে এটাকে অফ করে দিবেন। অফ করে দিলে এখন আপনি মেসেঞ্জারে অ্যাক্টিভ আছেন কি নাই সেটা কেউ চাইলেও কিন্তু বুঝতে পারবে না। সো এইটা অনেকেরই অনেক বেশি কাজে লাগবে, যদিও এই ট্রিক্সগুলো অনেক পুরনো, বাট এইগুলোর মধ্যে কোনটা আপনারা প্রথমবার জেনেছেন সেটা আপনারা চাইলে আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আজকের মতো আমি হিমেল বিদায় নিচ্ছি, এরকম প্রয়োজনীয় ট্রিক্স নিয়ে আবারও দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।